বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআনে আল্লাহর শিখানো দোয়া সমূহ। এই দোয়াগুলো আল্লাহ তাআলা বিভিন্ন নবীদেরকে শিখিয়েছেন, বিভিন্ন নবীরা এই দোয়াগুলো করে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তো আসুন আমরা দেখি পবিত্র কুরআনে আল্লাহ তাআলা কি কি দোয়া আমাদেরকে শিখিয়েছেন, তার একটা লিস্ট আমরা দেখি। 11 নম্বর সূরা আয়াত 47, হযরত নূহ আলাইহিস সালামের দোয়া। সে বলল, হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাওয়া থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই। আর যদি আপনি আমাকে মাফ না করেন এবং আমার প্রতি দয়া না করেন, তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা মুমিনুন আয়াত 97 থেকে 98। আর বলো, হে আমাদের রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই। হে আমার রব, আপনার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই। সূরা বাকারা আয়াত 201। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান আয়াত 8। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। সূরা আল ইমরান আয়াত 53। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়া আত্তাবাআনার রাসূলা ফাকতুবনা মা আশ-শাহিদিন। হে আমাদের রব, আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমাদের ঈমান এনেছি। হে আমাদের রব, আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করছি, অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন। সূরা আল ইমরান আয়াত 38। হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী।
সূরা আল ইমরানের 15 থেকে 17 নং আয়াত। আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন যারা বলে, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা নিসা আয়াত 75 নং আয়াতে দোয়া নির্যাতিত জনপদের মানুষের জন্য। হে আমাদের রব, আমাদেরকে বের করুন এ জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। সূরা আল ইমরান আয়াত 191। হে আমাদের রব, তুমি এমন অনর্থক সৃষ্টি করোনি। হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করোনি, তুমি পবিত্র মহান, সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো। সূরা আল ইমরান আয়াত 193। রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা আল আবরার। হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদরিত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি, আর আমাদেরকে মৃত্যু দিন নেককারদের সাথে। সূরা আল ইমরান আয়াত 194। হে আমাদের রব, আপনি আমাদেরকে তা প্রদান করুন যার ওয়াদা আপনি আমাদেরকে দিয়েছেন আপনার রাসূলগণের মাধ্যমে, আর কিয়ামতের দিন আপনি আমাদেরকে অপমান করবেন না, নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না। সূরা আল ইমরান 147। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকাদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের রব, আমাদেরকে পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পাপসমূহকে, আর কাফির কওমের উপর আমাদেরকে সাহায্য দান করুন। সূরা আরাফের 126 নং আয়াতে আল্লাহ বলেন, হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যু দান করুন। সূরা আরাফ আয়াত 23 আয়াতে তারা বলল, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
সূরা আরাফ আয়াত 23। তারা বলল, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা ইউনুস এর 85 হইতে 86 নং আয়াতে তখন তারা বলল, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, হে আমাদের রব, আপনি আমাদেরকে জালিম কওমের ফিতনার পাত্র বানাবেন না এবং আমাদেরকে আপনার অনুগ্রহে কাফির কওম থেকে নাজাত দিন। হে 60 নম্বর সূরা 4 থেকে 5 নং আয়াত। হে আমাদের প্রতিপালক, আমরা আপনার উপরে ভরসা করি, আপনারই অভিমুখী হই, আর প্রত্যাবর্তন তো আপনার কাছে। হে আমাদের রব, আপনি আমাদেরকে কাফিরদের উৎপীড়নের পাত্র বানাবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আশ-শুরা আয়াত 83 থেকে 85। হে আমাদের রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সামিল করুন দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন, আর আপনি আমাকে সুখময় জান্নাতে ওয়ারিসদের অন্তর্ভুক্ত করুন। সূরা গাফির আয়াত 7 এবং 8। হে আমাদের রব, আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে পরিব্যাপ্ত করে রয়েছেন, অতএব যারা তওবা করে এবং আপনার পথ অনুসরণ করে আপনি তাদেরকে ক্ষমা করে দিন, আর জাহান্নামের আযাব থেকে আপনি তাদের রক্ষা করুন। হে আমাদের রব, আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান, আর যার ওয়াদা আপনি তাদের দিয়েছেন, আর তাদের পিতা মাতা, পতি পত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকেও নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী ও মহাপ্রজ্ঞাময়। কোরআনের 28 নম্বর সূরা 16 নম্বর আয়াতে মুসা বলল, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। সূরা ফুরকান আয়াত 65। আর যারা বলে, হে আমাদের রব, তুমি আমাদের থেকে জাহান্নামের আযাব ফিরিয়ে নাও, নিশ্চয়ই এর আযাব হলো অবিচ্ছিন্ন।
জুনুন এর দোয়া 21 নম্বর সূরা 27 নম্বর আয়াতে সে অন্ধকার থেকে ডেকে বলছিল, আপনি ছাড়া কোনো সত্য ইলা নাই, আপনি পবিত্র মহান, নিশ্চয় আমি ছিলাম জালিম। সূরা আম্বিয়া আয়াত 89। হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী। সূরা আল ইসরা আয়াত 80। আর বলল, হে আমার রব, আমাকে প্রবেশ করা উত্তমভাবে এবং বের করো উত্তমভাবে, আর তোমার পথ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান করো। সূরা তাহা আয়াত 25 থেকে 29। হে আমাদের রব, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন, আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমাকে আমার কথা বুঝতে পারে। এই দোয়াটি মুসা আলাইহিস সালাম করেছিলেন আল্লাহর কাছে। সূরা ইউসুফ আয়াত 101। হযরত ইউসুফ আলাইহিস সালামের দোয়া। হে আমার রব, আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন এবং স্বপ্নের কিছু ব্যাখ্যা শিখিয়েছেন। হে আসমানসমূহ জমিনের স্রষ্টা, দুনিয়া ও আখিরাতে আপনি আমার অভিভাবক। আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেককারদের সাথে আমাকে যুক্ত করুন। সূরা ইব্রাহিম আয়াত 40 থেকে 41। হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্যে থেকেও হে আমার রব, আর আমার দোয়া কবুল করুন। হে আমার রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার পিতা মাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিবেন। সূরা ইব্রাহিম আয়াত 38। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। হে আমার রব, হে আমাদের রব, নিশ্চয় আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা প্রকাশ করি। আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই, যা জমিনে না জমিনে না আসমানে। আয়াতুল কুরসি নামে প্রসিদ্ধ সূরা বাকারার 255 নং আয়াত। আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নাই, তিনি চিরস্থায়ী ও সব কিছু ধারক। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না। নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার। কি আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? সম্মুখে অথবা পশ্চাতে সবই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান ও জমিন ব্যাপী হয়ে আছে।
এবং এতদুয়ের সংরক্ষণে তাকে বিরক্ত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান। আয়াতুল কুরসি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।